আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। দক্ষিণ বরানগর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয় ডানলপ সোনালী সিনেমা হলে। আর এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন সৌগত রায়, তাপস রায়, নির্মল ঘোষ, মদন মিত্র, পার্থ চট্টোপাধ্যায়। এই সম্মেলনে এসে পার্থ ভৌমিক বলেন, দক্ষিণ বরানগর শহর তৃণমূল কংগ্রেস সম্মেলনে এসে সোনালী গুহ প্রসঙ্গে জানতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হতেই তিনি বলেন, আপনারা তো আমি আপনাদের সামনে প্যান্ট পরে রয়েছি আর জামা পরে রয়েছি, সেটা দেখাবেন না। যদি প্যান্ট জামা খুলে দিই তবে সেটাই দেখাবেন আর এটাই খবর হবে। আপনারাই সোনালী গুহকে তুলে ধরছেন। মদন মিত্র বলেন, দক্ষিণ বরানগর শহর তৃণমূল কংগ্রেসের সম্মেলনে এসে তৃণমূল কংগ্রেসের পুরনো কর্মী সোনালী গুহকে নিয়ে প্রশ্ন করতেই সাংবাদিকদের মুখোমুখি তিনি জানান, ওই কর্মী সম্মেলনে এসেছি সোনালী গুহর নামটা থাকার জন্যই, কারণ সোনালী গুহ কোনো ফ্যাক্টরি না। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, জোর করে তো শোনানো যায় না। না না, আমি যখন এই নান্টুদার বক্তৃতা শুনছিলাম, আমি দেখলাম কেউ নান্টুদার দিকে তাকিয়ে নেই, সবাই পাশের লোকটার সাথে গল্প করছে। আসলে আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ। বিজেপি বলেছিল সব জায়গায় বিজেপির শাসন ক্ষমতা আসবে। আরএসএস তার প্রবন্ধে লিখেছিল যে যতদিন বাংলা যে মাটিতে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের সমাজ সংস্কারক তাদের জন্ম হয়েছে এবং তারা বাংলার মাটি থেকে ভারতবর্ষের সমাজের সংস্কার করেছে, সেটা রাজা রামমোহন রায় হতে পারে, সেটা বিদ্যাসাগর হতে পারে, সেটা রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারে, সেটা নজরুল সঙ্গীত প্রবক্তা কাজী নজরুল ইসলামের শ্যামা সঙ্গীত হতে পারে।
করছে এবং এতে একটা দল একটা অস্বস্তি জায়গায় পড়ছে। সোনালী গুহের মন্তব্য কি বলবেন?
দল অস্বস্তিতে পড়ছে আপনার মনে হয়? ওর কথা কেউ শুনছে বলে আপনার মনে হয়? ওর কথার উত্তর দেওয়ার মতো সময় বার করা মানে সময় নষ্ট করা।
না, এই যে তৃণমূল থেকে বিজেপিতে যে যাওয়া, এতে কি মানে উনি সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করছে।
কিন্তু লাভ নেই এগুলো, মানে নিজে আপনারা টিভিতে দেখাচ্ছেন বলে ওকে দেখানো যাচ্ছে। আসলে এখন কিছু মনে করবেন না আপনারা, media কে আমরা অত্যন্ত সম্মান করি, কিন্তু পার্থভৌমিক জামা প্যান্ট পরে দাঁড়ালে তার ছবি দেখাবেন না, কিন্তু উলঙ্গ হয়ে দাঁড়ালে সেই ছবিটা সবচেয়ে বেশি দেখাবে।
দাদা, পার্থ সোনালিদি তো দীর্ঘদিন তো মমতা ব্যানার্জির কাছে রয়েছেন, সেখানে উনি এই ধরনের উক্তি করছেন।
উনি ওনার নিজের সম্মান নিজে হারাচ্ছে, এর বাইরে আমার কিছু বলার নেই।
অ্যাকচুয়ালি আমি আজকের এই প্রোগ্রামটা আসতাম না, আমার আসার কোনো চান্সও ছিল না, কারণ আমার এত প্রোগ্রাম আছে। আমি এসছি শুধু একটাই কারণে, এই হলটার নাম সোনালী। তাই আমরা যে সোনালী গুহ নয়, সোনালী হলের তৃণমূল কর্মীদের সঙ্গে আছি, এটাই সবথেকে বড় প্রমাণ যে আমি এখানে হাজিরা দিয়ে গেলাম। আর সোনালী গুহ আমার কি বলবো, ছোট বোনই বলছি। তবে এইটুকুন আমি বলছি যে politics এ যাই করুন, এমন কাজ করবেন না যেটা মানুষকে মানায় না। এমন কিছু বলে ফেলবেন না যে পরে ফেরত নিতে অসুবিধা হয়। কারণ বিজেপি কাউকে প্রোটেকশন দেবে না। বিজেপি যে কত বড় দাদা, ওটা গতকাল কর্ণাটকে প্রমাণ হয়ে গেছে যে বাংলা যে রাস্তা দেখিয়ে দিয়েছে 21-এ, সেই রাস্তাই ফলো করছে। এবং মমতা ব্যানার্জি বলেছেন যে যেখানে স্ট্রং তাকে সেখানে সাপোর্ট দাও। ফলে 24-এ 35 তো দূরের কথা, 10 পেরোবে কিনা সন্দেহ। সোনালি গেছে, আমার মনে হয় খুব ব্যাড টাইমে গেছে, যখন নৌকোটা ডুবছে।
দাদা, পাড়ায় পাড়ায় এই আগামী কাল থেকে এই হবে, সে কি কি বলতে চাইছে, বুঝাতে চাইছে?
কী হবে পাড়ায় পাড়ায়? হ্যাঁ, পাড়ায় পাড়ায় এখন অবধি 250-500 এজেন্সি এসছে, কাল থেকে 1000 এজেন্সি আসবে। তো এজেন্সি যত আসবে, এজেন্সির অন্তত 100 গুণ কর্মী সংখ্যা তৃণমূল কংগ্রেসের আছে। লঙ্কেশ্বর স্বামী মোর পুত্র মেঘনাদ, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।